আমার বায়ে খাইছে 40 বছর, আমি খাইছি 30 বছর ধরে। আমি কাউসার কাঠটা বিক্রি করছি, কাগজে হই। রেকর্ডের মালিককে বিক্রি করছি আমি, আচ্ছা। নতুন মালিকও।
আচ্ছা।
বুঝছেন? আর এখন আমার দল ওই।
আপনার জায়গা কত শতাংশ বিক্রি করছেন কাউসার খানের কাছে?
18।
এখন ওইটার কি কাগজপত্র সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
তাইলে মামুন নামের যে ছেলেটা ফেসবুকে বিভিন্ন প্রচার প্রচারণা করতেছে, জমি দখল করছে, এটা ও কাউসার খানের সাথে কেন হচ্ছে? এটা তো সমস্যা থাকলে আপনার সাথে হওয়ার কথা।
আমার সাথে।
এটা একটু বিস্তারিত বলেন।
এটা আমার সাথে হইব, আমার লগে বুঝবো। হ্যাঁ, হ্যাঁ, মামলা দিছে, মামলা দিয়ে মনে করেন আবার হ্যাঁ সন্ত্রাস লইয়া আইয়া গাছ মুলি সব কাটছে আমার ধান খেতে তুলে।
তো কবের ঘটনা এটা?
ওই যে গেছে সপ্তাহে।
আচ্ছা।
ওই যে ধান খেতে তুলছে আমার।
পরে?
বুঝছেন? আবার কইছে এক ছেলে 5 লাখ টাকা দিতে হইবে।
এর ব্যাপারে আপনি কথা বলেন নাই? ওর বাবার সাথে, মামুনের সাথে কথা বলেন নাই?
কথা বলবো কই, তারা তো হা হরি সন্ত্রাস লইয়া মানুষ লইয়া বুঝছেন?
তাই?
মারতো এই গাছ কেটে লাইছে, আপনি জানেন না, ওই যে এই পাশে।
হ্যাঁ।
মানুষ লইয়া এবার ধান খেত তুলছে, এই দেন, এই মাথা গাছ হইতে সব কাটছে।
এখানে কি ছিল এখানে?
এটা ওই।
এই চারা কার এগুলা?
এটা আমরা লাগাইছি। কাউসার কার।
ও।
এটা কাউসার কার চারা।
আচ্ছা, তাইলে এখন মানে মূল বিষয়টা হইছে আপনার মানে মাতৃক সম্পত্তি, যেটা আপনার নানি মার কাছ থেকে প্রাপ্ত সম্পত্তি আপনি কাউসার খানের কাছে বিক্রি করছেন।
আমার নানি বিক্রি করছি।
ওইটা কি ইয়ার মধ্যে রেকর্ডে, কোন রেকর্ডে আছে এটা? RSS দুটোটাতে আছে এখানে। ওই রেকর্ডের ভিত্তিতেই আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, রেকর্ডের মালিক হয়ে গেছি আমরা।
এখন মামুনে কোন কেন জায়গা তাহলে দাবি করতেছে আপনার এখানে?
এই যে ওই তারা মনে করেন 60 বছর পরে তারা বলে বিএনপি করে, আমার কইছে আমি লীগ করি।
আচ্ছা।
এই সন্ত্রাস লইয়া কইছে। তো আমি তো আমি লীগের থেকে ব্যবসা ছাড়ছি, আমি তাই শিবপুর 10,000 টাকা ভাড়া দিয়ে।
আচ্ছা।
বুঝছেন?
তো এখন মানে সে বিএনপি করে দেখা মানে এখানে ইয়ে করছে।
হ্যাঁ, হ্যাঁ, সুযোগ পাইছি।
আচ্ছা।
বুঝছেন?
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা? এটা সমাধান কি, কিভাবে সমাধান করবেন?
সমাধান মনে করেন আদালতে মামলা দিছে, হ্যাঁ, রেকর্ড সংসদে। যদি আঙ্গরটা ভুল হয়ে থাকে তার খেত দিয়ে দিব। হ্যাঁ, আদালত হ্যাঁ, হাজিরও দিয়েছি, কাউসার কারও দিছে আসামি।
অলরেডি কি মামলা আছে আদালতে? আচ্ছা, মামলা থাকার পরে ও সেখানে তো আপনারা বলেন নাই যে যেহেতু মামলাই করছো, মামলায় যেটা রায় হয়?
আইছে আবার দাও লইয়া, ছুরি লইয়া। বলছি, আমি সবার কাছে বলতাছি।
হ্যাঁ।
যে আদালতে গেছে সে, হ্যাঁ, এই মামলা দিছে, হ্যাঁ, এই ক্ষেত এই আবার কয় দরবার, হ্যাঁ, তো সব কিলি হ্যাঁ ওই।
শুনেন, আপনি আদালত কোর্টে গেছেন, হ্যাঁ। কোর্টে যাওয়ার পরে, হ্যাঁ। এখন কোর্টে যেটা ফয়সালা দেয়, রায় দেয়, ওইটাই। আপনার জমি হইলে আপনি নেবেন, আমার জমি হইলে আমি নেবো। এরপর আর কোনো কথা নাই। এখন কোর্টে যদি হ্যাঁ, কোর্টে যদি আপনার রায় দেয়, জমি আপনার।
এত সুন্দর কথা হই নাই। এত সুন্দর কথা হই নাই।
কোর্টে যদি আপনার রায় দেয়, জমি আপনার, আমি একটা ফাড়াও দিতে পারবো না জমিনের মধ্যে। হ্যাঁ। আপনি কোর্টে মাই দিবেন।
আচ্ছা, শোনো, শোনো।
ঠিক আছে, তাহলে কোর্টে গেছেন, আদালতে গেছেন, মামলা করছেন। নাই, আপনার কথা শুনছি, আপনার কথা শুনছি, কোর্টে গেছেন, আদালতে গেছেন, মামলা করছেন। মামলার পরে, এরপরে আপনার সাথে তো আমাদের যোগাযোগ প্রশ্ন না, আপনার আমরা চিনি না, আমরা কাগজ দেখছি, ডকুমেন্ট দেখছি, কাগজপত্র ঠিক আছে।
আমি কই, কাগজপত্র, আমার কাগজপত্র দিছে আমিন ভাই, আমি কাগজপত্র জাস্টিফাই করছি, কাগজপত্র ওকে আছে, দখল ওনার 60 বছর ধরে, উনি 60 বছর দখল, দখলও ঠিক আছে।
60 বছর,
কিনার আগে রেজিস্ট্রি করার আগে আমি খেতে আইছি, কোড়া মারছি, কেউ বাধা দেয় নাই। তারপরে রেজিস্ট্রি হয়েছে জমি, রেজিস্ট্রি হয়েছে 2.5 বছর হয়েছে, এর ভিতরে ওনার কোনো খবর নাই, ঠিক আছে।
জি, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সাদত হোসেন ভুইয়া, পিতা মৃত কফিল উদ্দিন ভুইয়া, সাং মজলিশপুর, থানা শিবপুর, জেলা নরসিংদী।
আচ্ছা, এই যে জায়গাটা নিয়ে সমস্যা হয়েছে, এই জায়গাটা কার দখলে ছিল এতদিন?
এই যে জায়গাটা, এই জায়গাটা হইলো 331 দাগ সাবেক মজলিশপুর মৌজার। এই 331 দাগের থেকে এই
জমিটা কার দখলে ছিল এটা জানতে চাচ্ছি।
দখলে সে আমার বর্গা চাষি, সে 3 বছর যাবত সে বর্গা করে, সে আমি তো জানি।
আমি তো এই যে এলাকার মধ্যে মহিলা টহিলা এরা তো বললো যে অনেক বছর ধরে এটা আমিনে তারা খায়, এটা তার মাতৃক সম্পত্তি।
আমার জমি এরকম আমার জমি এরকম আছে, আরো 25 বছর ধরে মানুষ বর্গা খায়, বন্ধ।
আচ্ছা, এই বিষয়ে এই চাচা, এই বিষয়ে কি মামলা হয়েছে কোর্টে?
খায় না। এই জমি না, 8 শতাংশ জমি আমার রেকর্ডে কম হইছে।
কোর্টে কি মামলা করছেন?
আরএস এর বিরুদ্ধে 8 কম হইছে।
কোর্টে মামলা করছেন? মামলা করছেন?
এটা মামলা নম্বর 74/2024।
মামলার রায় মানেন তো নাকি? মামলার রায়ের অপেক্ষা করবেন না?
মামলার রায় আর 10 বছর পরে।
এর আগে, এর আগে,
এর আগে কথা, আমার কথা।
না, না, মামলা করছেন কেন?
8 শতাংশ লাগে কি আমার এই পুরা
না, না, মামলা করছেন কি জন্য? রায়ের জন্য তো।
8 শতাংশের জন্য মামলা।
যত শতাংশের জন্য, আমার কথা হচ্ছে
টোটাল তো 23 শতাংশ, ঠিক না?
এখন
বাকিটা কি হইব? বাকিটা কে দিব?
না, তাইলে ওইটার ব্যাপারে মামলা করেন।
মামলা করতে হবে।
আমার কথা হচ্ছে,
আমার তো কাগজ
তাইলে এখন এমন হলো না বিষয়টা যে আপনি মামলা করছেন,
8 শতাংশ কম উঠছে, 8 মামলা করছেন।
চাচা, আপনি মামলা করছেন, আবার এখানে দখলে আসতে চাইতেছেন, তাহলে বিষয়টা তাহলে আপনার কোর্টের উপর, আমার কথা হচ্ছে মামলার রায়ের অপেক্ষা করবেন না?
আমার সম্পত্তিতে আমি
আচ্ছা বাবা, আপনি কোন কোর্টে মামলা চলতেছে এটা? আদালতে, আদালতে মামলা?
শিবপুর সিনিয়র জেলা জজ।
এই যে ক্ষেতটা নিয়ে ঝামেলা, এই ক্ষেতটা কেডা এতদিন ভোগ দখলে কার ছিল এটা জানেন কিছু?
ভোগ দখলে ইয়া,
এলার নাম কি?
আমিন ভুইয়া।
আমিন ভুইয়া, আমিন ভুইয়াই খাইতো এটা না? আপনারা তো দেখছেন যে এটা আমিন ভুইয়া খাইতেছে অনেক বছর ধরে। আপনার তো চাচি অনেক, অনেক, অনেক বয়স তো আপনার, না? তা আপনারা দেখছেন না যে আমিন ভুইয়া এটা খাইতেছে যে? আমিন ভুইয়া এখানে ফসল টসল করতো নাকি?
সাং মজলিশপুর, থানা শিবপুর, জেলা নরসিংদী। এই জমিটা আরএস 905 দাগ, এই সম্পত্তিটা আমার মায় 21/11/1951 সনে খরিদ করছে, সিএস রেকর্ডের মালিকের নিকট হয়েছে। তারপর থেকে আমরা ভোগ দখলে আছি। পরবর্তী এই সম্পত্তিটা আমরা বর্গা চাষিকে ইয়া দিছি বর্গা করার জন্য। এই বর্গা চাষি পরে জাল পর্চা তৈরি করে আমার সম্পত্তি পরে বিক্রি করে দিয়েছে।
সম্পত্তি আমরা ওই বিজ্ঞ সার্ভেয়ার দিয়া এই সম্পত্তি আমরা মাপা এই খুঁটি বসাইছি এবং দখল করে।
দখল যে করছে, জাল দলিল করছে, তাদের নাম কি?
যারা দাতা হইল শামসুল হক, আমিন, আর গ্রহীত হইল
পিতার নাম বলেন।
হাফিজউদ্দিন।
আজকে আমরা এই জমিটা, হ্যাঁ,
আরো 2 সপ্তাহ আগে থেকে তাদের বলা হয়েছে।
তারা কি আসে না?
না, তারা আসে না।
তারা কি বলে?
তারা আসে না, কোনো কর্ণপাতি কথাই ইয়ে করে না।
হুমকি দেয়, এগুলি কি বলে?
বলে আসছি করবো না, ওই ফাওয়াত ভেঙ্গে লইব। হ্যাঁ, ওটা রাজনীতি কি আর কি, আওয়ামী লীগের লোক এগুলি।
তারা কোন দল করতো?
আওয়ামী লীগ।
নাম কি কি জায়গা যারা দখল করছে?
যারা হলো বিক্রি করছে যে শামসুল হক, আমিন, দাতা স্যার।
না, কাউসারের বাবার নাম কি?
আব্দুল সাত্তার।
গ্রাম?
আশরাফপুর, গির্জাপাড়া, শিবপুর, নরসিংদী।
ধন্যবাদ।
দখল করছে হ্যাঁ নাকি আপনার অলি ওয়ারিশ কিছু?
না না, কাউসারে জবরদখল করে আওয়ামী লীগের প্রভাব খাটায় সে দখল করে রাখছে। আজকে আমরা বিজ্ঞ আমিন লিয়া, গ্রামের লোকজন লিয়া আমরা জমিটা মাপটা আমরা দখল রাখছি এবং তাদেরকে বহুবার বলা হয়েছে আজকে মাপের জন্য আসার জন্য কাগজপত্র নিয়ে, তারা আসে না। তাদের কোনো সত্য নাই, কোনো কাগজপত্র নাই।
মুক্ত করছে,
তারা এই আওয়ামী লীগের প্রভাব খেয়ে বিগত দিনগুলি আমার এই জমিটা দখল করে রাখছে।
আজকের এই মামুনের আব্বার জমিটা আমরা গ্রামবাসী নিয়ে ওনার জমিটা উদ্ধার করে মেপে বুঝাই দিলাম।
তবে আপনি কাগজপত্র যা দেখছেন
উনি প্রকৃত মালিক, দলিল আছে ওনার, দলিল দেখছি।
এটা হচ্ছে মূল রেকর্ড।
রেকর্ড তারা ভুল হইতে
হ্যাঁ, এই জমিটা কাউসারে জবরদখল করে আওয়ামী লীগের প্রভাব খাটায় সে দখল করে রাখছে। আজকে আমরা বিজ্ঞ আমিন লিয়া, গ্রামের লোকজন লিয়া আমরা জমিটা মাপিয়া আমরা দখল রাখছি এবং তাদেরকে বহুবার বলা হয়েছে আজকে মাপের জন্য আসার জন্য কাগজপত্র নিয়ে, তারা আসে না। তাদের কোনো সত্য নাই,
মুক্ত করছি, তারা না,
হ্যাঁ, এটা মুক্ত করছি। তাদের কোনো সঠিক কোনো কাগজপত্র নাই। তারা এই আওয়ামী লীগের প্রভাব খেয়ে বিগত দিনগুলি আমার এই জমিটা দখল করে রাখছে। আজকে জমিটা পুনরুদ্ধার করছি।
আর স্যার ব্যবসা বলবেন যে অন্যরা কাগজ।
হ্যাঁ স্যার, ব্যবসা বলেন তো।
দলিল অনুপাতে আজকের এই মামুনের আব্বার জমিটা আমরা গ্রামবাসী নিয়ে ওনার জমিটা উদ্ধার করে মেপে বুঝাই দিলাম।
তবে আপনি কাগজপত্র যা দেখছেন ওই দলিল মূল্যে উনি যে প্রকৃত মালিক, এই জিনিসটা কি আপনি ডকুমেন্টস পাইছেন বা দেখছেন?
দলিল মূল্যে উনি প্রকৃত মালিক, দলিল আছে ওনার, দলিল দেখছি।
সাং মজলিশপুর, থানা শিবপুর, জেলা নরসিংদী। এই জমিটা RS 905 দাগ, এই সম্পত্তিটা আমার মায় 21/11/1950 সনে খরিদ করছে, CS রেকর্ডের মালিকের নিকট হয়েছে। তারপর থেকে আমরা ভোগ দলে আছি। পরবর্তী এই সম্পত্তিটা আমরা বর্গা চাষিকে দিছি বর্গা করার জন্য। এই বর্গা চাষি পরে জাল পর্সা তৈরি করে আমার সম্পত্তি পরে বিক্রি করে দিয়েছি।
এতদিন বিক্রি করে দিছিল?
হ্যাঁ।
আজকে কি হয়েছে? আজকে
পরে এই সম্পত্তি আমরা ওই বিজ্ঞ সার্ভেয়ার দিয়া এই সম্পত্তি আমরা মাপা এই খুঁটি বসাইছি।
কে দখল করছে?
এবং দখল করে
দখল করছে, জাল দলিল করছে, তাদের নাম কি?
যারা দাতা হইল শামসুল হক, আমিন, আর গ্রহিত হইল
পিতার নাম বলেন
হাফিজউদ্দিন।
তাদেরকে আজকে যে আপনারা জমিটা এই যে মাপজোক করে আপনারা এখানে আপনারা খুঁটি কাটছেন, তাদেরকে কি অবগত করছেন যে আজকে আমরা এই জমিটা? হ্যাঁ,
আরো 2 সপ্তাহ আগে থেকে তাকে বলা হয়েছে।
তারা কি আসে না?
না, তারা আসে না।
তারা কি বলে?
তারা আসেই না, কোনো কর্ণপাতি কথাই ইয়ে করে না।
হুমকি দেয়, কি বলে?
আর হুমকি দেয় ওই যে কাউসার, হ্যাঁ কয় আমার জমিনও বলে আসতে পারবো না, ওই পাওয়াত ভেঙে লাগবো।
রাজনৈতিক দল আছে কিন্তু
ওটা রাজনীতি কি আর কি, আওয়ামী লীগের লোক এগুলি।
তারা কোন দল করতো?
আওয়ামী লীগ।
নাম কি কি জায়গা যারা দখল করছে?
তারা হলো বিক্রি করছে যে শামসুল হক, আমি, দাতা
দখল করছে কেন? বর্তমান দখলে কারা?
কাউসার।
কাউসার বাবার নাম কি?
আব্দুল সাত্তার।
গ্রাম?
আশরাফপুর, গির্জাপাড়া, শিবপুর, নরসিংদী।
সার্ভে সব কোন? পরিস্থিতি।